Samsung Galaxy F06 5G budget সেগমেন্টে বাংলাদেশের মার্কেটে আসতে যাচ্ছে নতুন এই ধামাকা। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে দাম কত হবে, পাশাপাশি এই ফোনটার ফুল স্পেসিফিকেশন সম্পর্কে জানাবো আজকের মূল ভিডিওতে। সো লোয়ার বাজেট সেগমেন্টে ওয়ান অফ the best একটা 5G phone কিনতে হলে ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখুন। চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিও। শুরুটা করব লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেল দেখতে খুবই সুন্দর এবং ব্যাক সাইডে দেওয়া হয়েছে জোস লেভেলের একটা ইফেক্ট, যেটা এখানে যদি আলো পড়ে তাহলে চেঞ্জ হতে থাকে। দুইটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে ব্যাক সাইডে পলিকার্বনেট এবং এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পেয়ে যাবেন 3.5 মিলিমিটারের অডিও জ্যাক এবং USB type C port. এবং ফোনটা কিন্তু বেশ স্লিম একটা ফোন। সামনে দেওয়া হয়েছে ওয়াটার ড্রপ নচ কাটিং একটা ডিসপ্লে। ডিসপ্লের চিন বেজেলস বাজেট অনুযায়ী একটু বেশিই মনে হয়েছে আমার কাছে বর্তমান সময়ে। তবে এখানে water drop notch cutting display অনেকের কাছে পছন্দ নাই হতে পারে। এবং ডিসপ্লের ব্রাইটনেসও কিন্তু ভালোই দেওয়া হয়েছে, পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 800 নিটস এবং ডিসপ্লেটা হলো 6.7 ইঞ্চি মাপের, যেটা HD+ PLS LCD panel. ফোনটাতে আপনি পেয়ে যাবেন dual nano hybrid SIM card slot. সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি আর একটু ইমপ্রুভ করা যেত। এখানে ফুল HD+ display দিলে আমার কাছে মনে হয় একদম পারফেক্ট হতো। এছাড়া স্বাভাবিকভাবেই স্যামসাংয়ের বাজেট সেগমেন্টের ফোনগুলোতে water drop notch cutting display ব্যবহার করা হয়, যেটা আমার কাছে মনে হয় 2025 সালে এসে অনেকটাই মানানসই না বর্তমান স্মার্টফোন জগতে। কারণ বর্তমান সময়ে water drop notch cutting display প্রায় কোনো কোম্পানি আমাদের মাঝে দেয় না। এবার আমরা ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলবো। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6300 চিপসেট, যেটা 6 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বেস করে তৈরি এবং এটা বাজেট সেগমেন্টের খুবই ভালো একটা 5G chipset. এখানে আপনি ভালোই পারফরমেন্স পাবেন, বিশেষ করে সব ধরনের মাল্টিটাস্কিং খুবই ইজিলি করতে পারবেন। অ্যান্ড্রয়েড 15 এবং ওয়ান UI 7 থাকছে এই ফোনটাতে। 4 লাখেরও বেশি অ্যান্টুটু স্কোর পাওয়া গেছে এই ফোনটায়। এবং এখানে আপনি গেমিং বলতে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো মিডিয়াম সেটিংসে খুবই ইজিলি রান করাতে পারবেন। তবে অনেক দিন যদি ফোনটা ইউজ করেন তাহলে অবশ্যই কিছুটা ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে। এবং এই ফোনটাতে আপনি টানা 4 বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবেন। স্যামসাংয়ের ফোনগুলোতে এই একটাই সুবিধা। ফোনটার ব্যাকসাইডে আপনি পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ফোনটার ব্যাক প্যানেল দিয়ে তোলা কিছু ছবি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন ফোনটার ক্যামেরা পারফরমেন্স কতটা ভালো পাবেন। অন অ্যাভারেজ বাজেট সেগমেন্টের ফোনগুলোর মতোই এই ফোনটাতেও ফটোগ্রাফি করা যাচ্ছিল। সামনে ফোনটাতে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন, ব্যাক সাইডে ক্যামেরা দিয়ে ফুল HD+ রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন সামনের ক্যামেরা দিয়েও। এবার এই ফোনটার ব্যাটারি সেকশন, 5000 এমএএইচের ব্যাটারির সাথে 25 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
আর দামের কথা বলতে গেলে বাংলাদেশের মার্কেটে ফোনটার দাম হবে 13 থেকে 14 হাজার টাকার আশেপাশে আনঅফিসিয়ালভাবে। তবে বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে যখন এই ফোনগুলো আসে তখন ফোনগুলোর দাম আরও বেড়ে যায়। বাংলাদেশের মার্কেটে আগামী 15 দিনের মধ্যেই ফোনটা আনঅফিসিয়ালভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে, অফিসিয়ালভাবে আসতে একটু লেট হবে। তো এই তো ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।